আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে এখন আমরা খেলতে যাচ্ছি ক্যামিকেজ গাইস। তো চলো টেন এক্সের মাইন্ডসেট এই জ্যাকপট গেমটা খেলে নেই। তো জাস্ট ওপেন ইট। তো দেখো ওপেন হচ্ছে। আর এই ফাঁকি দিয়ে ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্সের অ্যাকাউন্ট খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করবে এবং ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বুঝে নেবে, কেমন? ওকে, ইতিমধ্যে গেমটা রান হয়ে গেছে। তো জাস্ট প্লেতে ক্লিক করব আর আমাদের রেগুলার অ্যামাউন্টটা বসিয়ে দিব। তো আমি আজ হাজার টাকা করে প্লে করব আর টেন এক্স হিট করার চেষ্টা করব গাইস। তো তোমরা জানো টেন এক্স মুখের কথা না ভাই। তো ভাই দেখো আমি কতটা বোকা, একদম ওদের সামনে দিলাম, মুখের সামনে। তো দেখো টানা দুইটা রাউন্ড আমাদেরকে বাস দিয়ে দিছে। তবে কিচ্ছু করার নেই গাইস, এটা গেম আর রোবোটিক গেম এমনই। তো বাস দিলে দিতেই থাকে আর আমাদেরকেও কিন্তু কুড়াধুরা বাস দিতেছে। তো এখন যদি হান্ড্রেড এক্স ভাই এই গেমটা থাকতো, জানি না ভাই অবস্থা কার কেমন হতো। তো দেখো আমাদেরকে কিন্তু ক্লস মারাত্মক লেভেলের দিচ্ছে, কারণ আমরা বোকা তাই দূরে দূরে দি ভাই দেখো দূরে দিলেও লাভ নেই, ওরা ঠিকই আমাদেরকে বাঁশ দিয়ে খেয়ে দেয়। তো ভাই কিচ্ছু বলার নাই, ইতিমধ্যে ইতিমধ্যে আমাদেরকে মোটামুটি ভালোই দিচ্ছে কোপ। তো টেন এক্সের টার্গেট, এরপরে কিন্তু আমি বাড়িয়ে দিব। এই রাউন্ডটা যদি আমি না জিতি তাইলে পরবর্তী রাউন্ডে বাড়িয়ে দিব। ওকে, এখন আমাদেরকে করতে হবে কি, হাজারের জায়গাত আমি ধরো এখানে তোমার দুই হাজার টাকা কইরা দিলাম। এখন দুই হাজার টাকা দিয়া দেখি ভাই দেখো চলে গেছে আমার দুই হাজার। তো ব্যাপার না, আমরা ভাই ব্যাপার তো না, বাট আমরা কিন্তু বারবার ধরা খাচ্ছি এখানে। তো আমরা লং রাউন্ডে খেলতে হইব। তো লং রাউন্ডেও খেলা লাভ নাই, ওরা অনেক দূর থেকে আইসা যায়, তো কিচ্ছু করার নাই। এখন মিড রেঞ্জেও খেলা যাইব না, কারণ ওরা সেরা খেলে আমাদের সাথে। তো এইভাবেও খেলা লাভ নাই, কারণ মোটামুটি বুদ্ধিমান আছে এই শালারা। তো দেখো অবস্থা। এন্ড ভাই আমরা ভাই আইসা গেছি টেন, ভাই দেখো টেন এক্স আইসা আমরা কিন্তু বাসটা খাইছি। ওকে, এখন আমাদেরকে স্টেক অ্যামাউন্টটা বাড়ানোর প্রয়োজন। তো আমি পাঁচ হাজার টাকা করে দিলাম। আর ভাই পাঁচ হাজার টাকা করে যদি হিট করতে পারি না তাহলে একটা রেকর্ড হয়ে যাবো গাইস। তো রেকর্ড কি করতে পারবো আমরা? Okay, no problem. আরে না ভাই আমরা রেকর্ডটা করতে পারলাম না, বাট এখন পর্যন্ত আমরা অনেক টাকা উইন করছি এটা ঠিক, বাট আজকে ভাই অনেক টাকা নিয়ে নিচ্ছে এটাও ঠিক। তো ঘাবড়ালে চলবে না, আমরা টেন এক্স হিট যদি করি তাহলে সকল টাকা ওইটা।
ধুম ধারাক্কা লাভ হয়ে যাবো গাইস। তো টেন এক্সের আশায় আছি, জাস্ট টেন এক্স, বাট না আমরা আসলেই ভাই হাদারাম, নয়তো ভাই এমন সহজ সহজ স্টেপগুলাতে ফালাই। তো দেখো সহজ স্টেপগুলাতে এগিয়ে আমি ফালাই দিছি। তো এখন কর্নার দিয়া ভাই কিচ্ছু করার নাই, কারণ বোকা হয়ে গেছি পুরা। তো এখন আমরা যেটাই দিব ওরা ওইটাই নিবে, কারণ ভাই অনেক দিন পরে কোম্পানি পাইছে আমারে, তো নিতে কি, বাট একবার যদি ওরা দেয় আমাদেরকে টেন এক্স, দেখো ভাই অবস্থাটা। তো এখন সব মিলে আমার অনেক টাকা লস আছে, আমি দশ হাজার টাকাই দিলাম। তো দশ হাজার টাকা দিয়া লসগুলা উঠে লাইতে হইব, কারণ এই ছাড়া উপায় নাই গাইস। তো সত্যি ভাই এই ছাড়া উপায় নাই, তো কিচ্ছু করার নাই। অ্যান্ড কী করবো, তো আমি উঠে লাইলাম তো চল্লিশ হাজার টাকা, আর আমার সকল লস উঠে মোটামুটি কিছু টাকা লাভও আছে গাইস। তো আর খেলবো না, কারণ চল্লিশকে দুর্দান্ত একটা উইনিং। তো কেমন লাগলো আজকের ক্যামিকেজ গেম প্লে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।